আসসালামু আলাইকুম। আমরা জানি যে নদ নদীর মিলিত স্থান এটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কিভাবে মনে রাখবো এটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? দেখুন, আমরা আজকে খুব সহজেই অল্প সময়ের মধ্যে আমরা এগুলো মনে রাখার ট্রিক্স আমরা শেয়ার করব। প্রথম কথা, বগুড়ার জবা ফুল, ব্যাস পড়া হয়ে গেল। কিভাবে? বগুড়া মানে হচ্ছে বগুড়া জেলা, জতে হচ্ছে যমুনা, বাতে হচ্ছে বাঙালি নদী। তার মানে বগুড়া জেলায় জতে যমুনা, বাতে বাঙালি নদী, এই দুইটা নদী মিলিত হয়েছে। যমুনা এবং বাঙালি নদী মিলিত হয়েছে বগুড়াতে, এটা একটু মনে রাখতে হবে। তাহলে বগুড়ায় যমুনা ও বাঙালি নদী মিলিত হয়েছে। যমুনা দিয়ে তো আমরা একটা গানও জানি না, আমার যমুনা জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে, হাডু বানিতে নাইমা কন্যা হাডু মাজন করে, এক গলা পানি দে নাইমা কন্যা গড়া মাজন করে। এখানে কিন্তু যাই হোক মজা করে একটা গান গাইলাম। পরীক্ষায় খুবই আসে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ফলা কয়টি? ফলা কিন্তু 6টি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। তাহলে ফলা কয়টি? ফলা হচ্ছে 6টি। জবন মরল, মানে এভাবে মনে রাখতে পারি, যৌবনে মরল, জ ব ন মরল। এটা দিয়ে আসলে যেহেতু আমরা একটা মানে ইয়া নিয়ে আলোচনা করছিলাম যমুনা, তো যমুনার গানটা মনে করে দিলাম একটু আপনাকে, সেই সঙ্গে আপনাকে আরেকটা পড়া কমপ্লিট করে দিলাম যে জবন মরল হচ্ছে 6টি ফলা। এবার আমরা শিখব খুলনার মানে মধ্যে দিয়ে যে নদীগুলো প্রবাহিত হয়েছে, খুলনায় মিলিত হয়েছে যে নদীগুলো, এটা আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। খুলনায় মিলিত হয়েছে কোনগুলো, এটা মনে রাখার জন্য এভাবে আমি টেকনিকটা সাজিয়েছি যে খুলনার রূপ ভাল্লুকের মতো, বা আপনি এভাবে বলতে পারেন খুলনার রূপ ভয়ঙ্কর বা খুলনার রূপ ভাল্লুকের মতো। তার মানে হচ্ছে খুলনায় মিলিত হয়েছে, রূপ মানে হচ্ছে রূপসা, আর ভাল্লুক, ভাতে কি হবে? ভাতে হচ্ছে ভৈরব। তাহলে খুলনাতে মিলিত হয়েছে রূপসা এবং ভৈরব নদী। আরও একটু জেনে রাখবেন, এই যে সঙ্গম স্থলটা, এখানেই কিন্তু খুলনা শহরটা মূলত অবস্থিত। এটা জেনে রাখবেন কাইন্ডলি, এটা মনে রাখতে হবে যে খুলনা কোন নদীতে অবস্থিত, তখন বলবেন খুলনা হচ্ছে এই রূপসা এবং ভৈরব নদীর যে মিলিত স্থান, এখানে কিন্তু খুলনা মানে খুলনা শহরটা অবস্থিত। খুলনা নিয়ে এখান থেকে কি মজার কথা বলতে পারি, এই যে রূপ, রূপ থেকে আমরা একটা গান শেয়ার করতে পারি। রূপ সাগরে ঝলক মারিয়া পাগল করলি আমারে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। এখানে আমরা মনে রাখতে পারি রূপ, রূপ মানে হচ্ছে রূপতত্ত্ব, রূপতত্ত্বের অপর নাম হচ্ছে শব্দতত্ত্ব। পরীক্ষায় আসেনি, কত জায়গায় যে এসেছে। রূপতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্ব।
এবার আমরা দেখতে পাচ্ছি যে বরফের মধ্যে একটা মেয়ে নাচ করছে, তাই না? তার মানে আমরা বলতে পারি যে শীতে ধলা মেয়ে নাচ করে, শীতে ধলা মেয়ে নাচ করে। এটা দিয়ে আমরা কি মনে রাখতে পারি? শীতে মানে হচ্ছে শীতলক্ষ্যা নদী, ধলা মানে হচ্ছে ধলেশ্বরী নদী, নাচ মানে হচ্ছে নারায়ণগঞ্জ। তার মানে শীতলক্ষ্যা এবং ধলেশ্বরী নদী মিলিত হয়েছে নারায়ণগঞ্জে। মনে রাখতে পারবেন না? খুবই সহজ। আমরা কিন্তু জানি যে নারায়ণগঞ্জ হচ্ছে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। পরীক্ষায় যদি প্রশ্ন আসে আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি, তখন বলবেন নারায়ণগঞ্জ, ঠিক আছে? আর সবচেয়ে বড় জেলা কোনটি, তখন বলবেন রাঙামাটি। সবচেয়ে বড় বিভাগ কোনটি, তখন বলবেন চট্টগ্রাম। আর যদি বলে সবচেয়ে ছোট বিভাগ কোনটি, তখন বলবেন সিলেট। আশা করি এসব প্রশ্ন আসলে আপনাদের ভুল হবে না। এবার আমরা দেখতে পাচ্ছি আকাশে প্রচুর মেঘ জমেছে, তাই না? প্রচুর মেঘ। এটা নিয়ে একটা সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা ছিল, কবিতার নাম হচ্ছে আশা। এই কবিতায় সত্যেন্দ্রনাথ দত্ত বলেছিলেন, মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারই ফিরে আসে। তার মানে অন্ধকারই কিন্তু চাঁদের আলো আমরা দেখতে পাই, তাই না? এইখান থেকে আমরা মনে রাখবো যে বড় মেঘে ভয় করো না। বড় মেঘ দেখে কি করা যাবে না? ভয় করা যাবে না। মানে কি? বড় বতে হচ্ছে ব্রহ্মপুত্র, মেঘ মানে হচ্ছে মেঘনা, ঠিক আছে? আর ভয় মানে হচ্ছে ভৈরব। তার মানে ব্রহ্মপুত্র এবং মেঘনা মিলিত হয়েছে কোথায়? ভৈরবে। ভৈরব আবার কোথায়? ভৈরব কিন্তু কিশোরগঞ্জে, এটা আমাদের জানা থাকতে হবে। আমাদের মাননীয় রাষ্ট্রপতির গ্রামের বাড়িও কিন্তু কিশোরগঞ্জ, এটা আমরা কিন্তু জানি। তো কিশোরগঞ্জে একটা কথা প্রচলিত, উজান ভাটির মিলিত ধারা নদী হাওর মাছে ভরা। উজান ভাটির মিলিত ধারা নদী হাওর মাছে ভরা, এইটা নিয়েই কিন্তু এই কিশোরগঞ্জ। আমরা জানি যে কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ ময়দান সবচাইতে বাংলাদেশের সবচাইতে বড় ঈদগাহ মাঠ, তাই না? যেখানে 265টা কাতার হতে পারে, প্রতি কাতারে 500 জন করে। কিন্তু একটা নিউজ আছে, বর্তমানে এই দিনাজপুরে কিন্তু একটা বিশাল বড় ঈদগাহ ময়দান তৈরি হচ্ছে, যেটাকে বলা হবে যে উপমহাদেশের সবচাইতে বড় এবং বাংলাদেশের সবচাইতে বড় ঈদগাহ মাঠ হবে এই দিনাজপুরের এই ঈদগাহ মাঠটা, যেটাতে একবারেই 5 লক্ষ লোক একসঙ্গে নামাজ আদায় করতে পারবে নির্মাণ কাজ যখন শেষ হবে। তা আপাতত শোলাকিয়া সবচেয়ে বড়, কিছুদিন পরে আমরা খবর শুনতে পাবো যে দিনাজপুর ঈদগাহ মাঠ হচ্ছে সবচেয়ে বড়।
আচ্ছা, আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি, ছবিতে দেখছি একটা লোক কি সুন্দর করে খুশি ঠেলায় গান গাইতেছে, মানে হাসছে আর কি, তাই না, গান গাচ্ছে। তো হচ্ছে একটা গান আছে, আমার ঘরের চাবি পরের হাতে, তাই না, লালনের একটা গান। এই যে কিছুদিন আগে যে 2022-এর প্রথম ধাপে যে প্রাইমারি পরীক্ষাটা হলো, এখানে কিন্তু এই গানটা এসেছে। এটা কিন্তু বিসিএস এর কোশ্চেন, তার মানে বিসিএস এর কোশ্চেন রিপিট হয়েছে। আবার এই যে আরেকটা গান আছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, এটা কিন্তু লালনের একটা গান। মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। তাহলে বিসিএস এ কিন্তু এইসব জায়গা থেকে প্রশ্ন আসছে, সুতরাং এইটাকে কিন্তু আবার প্রাইমারি এটা ফলো করছে। সুতরাং প্রাইমারিটাও কিন্তু যেহেতু ফলো করছে, তা প্রাইমারিতেও এরকম ফরম্যাটে যেহেতু প্রশ্ন হচ্ছে আমাদেরকে পড়তে হবে, জেনে রাখতে হবে। একটা গান একটু মনে রাখবেন যে আমার মাটির গাছে লাউ ধরেছে, গানটা কিন্তু কাঙালিনী সুফিয়ার। কাঙালিনী সুফিয়াকে কিন্তু আমরা সবাই চিনি, তাই না? কোন বা পথে নিতাইগঞ্জ যাই, এটা কিন্তু গীতিকার ডলি সায়ন্তিনী, ঠিক আছে, এর নামও মনে রাখতে হবে। আর আরেকটা গান আমরা তো সবাই জানি, পরীক্ষা অলরেডি চলে এসেছে যে এবার 2022-এর প্রথম ধাপে, পরাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে, গানটা কিন্তু গীতিকার শেখ ওয়াহিদ, মনে রাখবেন শেখ ওয়াহিদ। তো যাই হোক, যেহেতু এখানে হাসাহাসি চলছে, তাহলে এটা নিয়ে আজ খুশির সুর বাজবে, এটা দিয়ে আমরা কি মনে রাখতে পারি? আজ খুশির সুর বাজবে, আজ মানে হচ্ছে আজমেরিগঞ্জ, খুশি মানে হচ্ছে কুশিয়ারা, সুর মানে হচ্ছে সুরমা। তার মানে আজমেরিগঞ্জে কুশিয়ারা এবং সুরমা নদী মিলিত হয়েছে। আর সুরমা এবং কুশিয়ারা মিলিত হয়ে এর নাম ধারণ করেছে কালনী নামে। এটা মনে রাখবেন কিন্তু, জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কালনী নাম ধারণ করেছে। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে একজন বলছে যে please give me a job, তার জবের খুবই দরকার, তাই না? তা আমরা বলছি জামাল ভাই, জামাল ভাই, ও জামাল ভাই একটা জব দেওয়া যাবে? তো এখানে কি বোঝাচ্ছে? জামাল মানে হচ্ছে জামালপুর, জব জতে হচ্ছে যমুনা, বতে হচ্ছে ব্রহ্মপুত্র। তার মানে জামালপুরে যমুনা এবং ব্রহ্মপুত্র মিলিত হয়েছে, জানা থাকতে হবে কিন্তু। তা যাই হোক, এই পাশের এই ছবিতে যেহেতু একটা বেকার ছেলেকে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় নেমেছে, তা এটা দেখে একটা গান মনে পড়েছিল, আমি একটু লিখেছি এরকম ভাবে, কেউ মালা কেউ তসবি গলে, তাই তো রেজাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তো রেজাত ভিন্ন বলে। এটা কিন্তু জেনে রাখবেন কার গান, এটা কিন্তু লালন গীতি। বিসিএস এর জন্য এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, আগেই বলে রাখছি। আর কপালে চাকরি না জুটলে তসবি গলা দিয়ে তো ঘুরতেই হয়। যাই হোক, এবার আমরা জানবো যে আরো কয়েকটা, যে তীব্র ঠান্ডা পড়েছে কোথায়? কুড়িগ্রামে। এটা যদি মনে রাখতে পারি যে তীব্র ঠান্ডা পড়েছে কোথায়, তীব্র ঠান্ডা পড়েছে কুড়িগ্রামে। তার মানে হচ্ছে তীব্র, তিতে হচ্ছে তিস্তা, ব্রতে হচ্ছে ব্রহ্মপুত্র, তীব্র আর এটা মিলিত হয়েছে কুড়িগ্রামে, তার মানে তিস্তা এবং ব্রহ্মপুত্র মিলিত হয়েছে কুড়িগ্রামে। কর্ণ হাল ধরেছে কোথায়? চট্টগ্রামে। কর্ণ মানে কর্ণফুলী, হাল মানে হচ্ছে হালদা নদী। কর্ণফুলী এবং হালদা নদী কোথায় মিলিত হয়েছে? চট্টগ্রামে। এটা কিন্তু জানতে হবে। চাঁদে পদ্ম মেঘ জমেছে, গোয়াল ঘরে পজ ধরেছে। চাঁদে মানে চাঁদপুরে, পদ্ম মানে পদ্মা, মেঘ মানে হচ্ছে মেঘনা, গোয়াল ঘর মানে গোয়ালন্দ, প মানে পদ্মা, যতে যমুনা, তার মানে গোয়ালন্দে পদ্মা এবং যমুনা মিলিত হয়েছে। আচ্ছা, তাহলে আবার বলছি, চাঁদে পদ্ম মেঘ জমেছে, গোয়াল ঘরে পজ ধরেছে। তার মানে হচ্ছে চাঁদে পদ্ম মেঘ জমেছে, চাঁদে মানে চাঁদপুরে, পদ্ম মানে পদ্মা, মেঘ মানে মেঘনা। চাঁদপুরে পদ্মা এবং মেঘনা কি হয়েছে? মিলিত হয়েছে। গোয়াল ঘরে পজ ধরেছে, গোয়াল ঘর মানে হচ্ছে গোয়ালন্দ, রাজবাড়ির গোয়ালন্দ, ঠিক আছে? সেখানে পজ ধরেছে মানে পদ্মা এবং যমুনা, পতে পদ্মা, যতে যমুনা, তার মানে গোয়াল ঘরে পজ ধরেছে মানে গোয়ালন্দে পদ্মা এবং যমুনা মিলিত হয়েছে। এই দুইটা জিনিস আমাদের জানতেই হবে, পরীক্ষায় হাজারবার প্রশ্ন এসেছে এই জায়গাটা থেকে। তাহলে পদ্মা, মেঘনা, যমুনা, এটা নিয়ে কিন্তু একটা গানও আছে, তাই না? এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়। এই গানের গীতিকার কে? এই গানের গীতিকার হচ্ছে আবু জাফর, জানতেই হবে। এই গানের গীতিকার কে? এই গানের গীতিকার হচ্ছে আবু জাফর। পরীক্ষার জন্য আর কয়েকটা জিনিস জানবো ছোট্ট করে, সেটা হচ্ছে 13তম থেকে 20তম গ্রেডে এই ধরনের প্রশ্ন বেশি এসে থাকে যে কোন নদীর পুরাতন নাম কোনটি। তাহলে আমরা একটু জানতে পারি এভাবে, কীর্তিনাশা হচ্ছে পদ্মা, পদ্মাকে বলা হয় কীর্তিনাশা। তাহলে পদ্মার পূর্ব নাম কি? কীর্তিনাশা। যমুনার পূর্ব নাম কি? জোনাই নদী। যমুনাকে আগে জোনাই নদী বলে ডাকা হতো, পদ্মাকে আগে কীর্তিনাশা বলে ডাকা হতো। ব্রহ্মপুত্র, এটাকে পূর্বে কি বলে ডাকা হতো? লৌহিত্য বলে ডাকা হতো, লৌহিত্য। ব্রহ্মপুত্রকে বলা হতো লৌহিত্য। এটাকে কিন্তু আমাদের জানতে হবে। এই যে ব্রহ্মপুত্রের পরে হচ্ছে বুড়িগঙ্গা, এই বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম হচ্ছে ধোলাই খাল। এটা কিন্তু জানতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম কি? ধোলাই খাল। আর বাংলার প্রথম মুঘল সুবাদার যার নাম ছিল ইসলাম খান, এটা কিন্তু আমরা জানি যে বাংলার প্রথম মুঘল সুবাদার কে? ইসলাম খান। তিনি কিন্তু এই ধোলাই খাল খনন করেছিলেন, তিনি মূলত এই ধোলাই খাল খনন করেছিলেন, এটা আমাদের জানতে হবে। তো এই হচ্ছে আমাদের পড়ার বিষয়বস্তু ছিল। আজকের মতো ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। আগামীতে আরও গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।